গরু কম থাকলে দাম বেশি হবে, গরু বেশি থাকলে দাম কম হবে।
দর্শক, আমরা কিন্তু দেখছি হাটে বড় বড় বলদের আমদানি হয়ে গেছে। এই যে এটা একটা বড় বলদ, ওখানে আর একটা রয়েছে। দেখি আমরা এই বড় বলদগুলো দেখাই যে কোনটার কত দাম চাওয়া হচ্ছে বা বিক্রি করার আশা কেমন নিয়ে রয়েছেন। বলদগুলো কি চাচার নাকি ওই ভাইদের? ওই ভাইরা কেমন আছেন?
ভালো ভাই।
এই কয়টা বলদ নিয়ে আসছেন বড় বড়?
ভাই আনছিলাম 4টা ভাই, দুইটা।
বেচা হয়েছে কয়টা? মাশাল্লাহ, এই দুটো আছে
না এটা আর এটা আছে
বেচা হয়ে গেছে।
না, এই দুইটা বাকি রয়েছে আর কি বেচার।
এই লালটা বাকি আছে, আর এই পাশেরটা লালটা কত যাচ্ছেন?
জি, লালটা দাম চাই 280,
কত দাম বলতেছে হাটে?
225, 30,
আচ্ছা আচ্ছা, এটা কত আশা করছেন আপনারা বিক্রির?
40, 50,
এগুলো তো মোটামুটি ওজন হবে ভালো, তো কতটুকু ওজন হতে পারে আনুমানিক?
10।
10 মণ ওজন ধরা হচ্ছে এক একটা। এগুলো 6 দাঁত 8 দাঁতের বড় বলদ। দর্শক দেখছেন, ওইখানে যেটা রয়েছে ওইটা কত যাচ্ছেন? ওই বলদ কত বলতেছে আপনার হাটে?
এটা দাম চাইছি 260, 2 লাখ 10 বলে ভাই।
আরো বাড়তে হবে। ওই যে ভাইরা আসছে কেনার জন্য, দেখি বিক্রি হয় কিনা। ওই যে যান আপনি কথা বলেন ওনার সাথে, আমরা একটু দেখাই। এটা ভাই যেমনটা বলছেন আর কি, আমরা দেখি দামাদামি চলছে কিন্তু, দেখতে পাচ্ছেন। এই যে বলছেন যে নামায় দেখা হচ্ছে এটা। এই যে দেখতে পাচ্ছেন এই ভাইরা আসছেন, ক্রেতা ভাইরা আসছেন ক্রয় করার জন্য। এই যে এটা একটা বড় বলদ দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাই। এটা ওইদিকে দেখতে পাচ্ছেন তারা রয়েছে, দেখছেন আর কি যে কেনা যায় কিনা দেখে ভালো মতো বুঝে। তো আপনারাও কিন্তু এরকম বলদ গরু কিনতে আসলে হাটে ভালো মতো দেখে দেন হচ্ছে দামাদামি করে ক্রয় করতে পারেন। আমরা দেখছি হাতের ডান পাশে এইদিকে আরেকটা বলদ রয়েছে, সো এটা দেখি আমরা ওখানে আবার যাব, এটা একটু দেখাই যায়। এটা একটা বড় বলদ। এই ভাইও দাঁড়ায় আছে চুপচাপ। মিয়া ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার বলদটাও তো বড় সড়ো একদম।
জি 6 মাস ধরে ফালতেছি তো।
বড় বলদগুলো আসলে এখন কম দেখা যাচ্ছে হাটে।
হ্যাঁ বাজারটা একটু দুম তো, এই জন্য একটু কম।
এইটা কত চাচ্ছেন আপনি?
এটা চাচ্ছি আমি 2,90,000 টাকা,
আচ্ছা আচ্ছা, কত বলতেছে হাটে?
2,30,000 টাকা বলতেছে।
আর কত বাড়লে ছাড়বেন ভাবছেন?
এখনো তো সিদ্ধান্ত পুরোপূর্ণ করি নাই, দেখা যাক কত ওঠে।
ওঠে আর কি না?
হ্যাঁ যত বেচা যাবো গরু, গরু কিন্তু রাখবো না,
আচ্ছা আচ্ছা, আবার কিনবেন নাকি?
না না আর কিনবো না, এটা আমার পালা গরু।
আচ্ছা, এটা ওজন কেমন আছে আনুমানিক?
এটার ওজন তো আমি সঠিক বলতে পারবো না, কারণ এরকম আইডিয়া তো আমাদের নাই।
একটা আইডিয়া সমীক্ষা, তাতেও ভালো একটা ওজন হবে না?
হ্যাঁ হ্যাঁ ভালো ওজন হবে, কারণ
ধন্যবাদ মিয়া ভাই, ভালো থাকবেন।
অনেক টাইট গরু তো, চাপিল গরু।
কতদিন পালন করছেন?
এটা 7 মাস পালন করছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, শুভকামনা রইল আপনার জন্য। প্রিয় দর্শক, তারা কত দাম চাচ্ছে হাটে? আর হাটে বড় ছোট মাঝারি সব ধরনের বলদেরই আমদানি রয়েছে, আমরা দেখছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এইদিকে আরেকটা বড় আছে দেখুন, এই যে এটা নিয়েও দামাদামি হচ্ছে। তবে আমরা যেটা দেখছি এই হাটে যে বলদগুলো এসছে প্রত্যেকটাই মোটামুটি উষ্টপুষ্ট, যেটাকে বলে হচ্ছে যে মোটা দাদা হয়ে গেছে।
এটা নিয়ে ওই যে ওইদিকে দেখুন দামাদামি চলতেছে, আরেক ভাই আসছে, দেখছেন আর কি, দামাদামি করছেন, এখনো রয়েছেন। দেখি আমরা যেতে পারি কিনা, আমরা একটু ক্রেতা ভাইয়ের সাথে কথা বলতে চাই। এই যে ভাই এখানে রয়েছে, মিয়া ভাই আপনি কেমন আছেন? দেখলাম দামাদামি হচ্ছে, দামাদামি চলছে না?
সবাই ভালো হন।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ, দাম
কত দাম চেয়েছেন আপনি?
200।
ভাইরা কি বলেছেন?
না বলছি না, আমি দেখতেছি।
দেখছেন না? এটা মোটামুটি আপনার বাড়িতে পালা না?
হন, ফালা গরু।
কতদিন পালন করলেন?
ফালা এটা 3 মাসের ফালা। আমরা ব্যাপারী বুঝিনি, আমরা ব্যবসা করি, আমরা বাড়ি থেকে কিনে আনছি।
কেনা হয়েছে করেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এর চেয়ে অবশ্যই তো দামটা কমবে, তাই না?
হন,
ওজন কেমন হবে আনুমানিক?
ওজন 6.5 মণ।
হবে 6.5 মণ ভাই?
এমন হয় 6 মনের মতো হবে আর কি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখছেন এরকম বড় বড় বলদ বেশ রয়েছে কিন্তু অবস্থান করছেন বিক্রির জন্য। আমরা দেখতে পাচ্ছি এই বলদগুলো মনে হচ্ছে ভাইয়ের না? মিয়া ভাই নিয়ে এসছেন?
আমার লোক আছে, আমি জি পালা গরু
ও বাড়িতে পালা গরু। কতদিন পালন করলেন?
প্রায় 6 মাস পালন করছি।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন সেটা তো বলতে পারবেন, আপনার লোক তো আছেই।
জি,
কত দাম চাচ্ছেন দুইটা?
দুইটা আপনার 5 চাই, 5 4 লাখ 80 চাই,
কেমন দাম বলছে হাটে?
এই 3 লাখ 70 65 75 এরকম বলতেছি।
আরো বাড়লে তারপরে ছাড়বেন?
জি ইনশাল্লাহ এরকম।
কত বাড়লে ছাড়তে চান আমাদের একটু বলেন, আমরা আসছি আপনাদের হাট দেখানোর জন্য।
তো নিয়ত তো আপনি 4-এর মতো হইলে 4 দিতাম,
বাকিটা হাটের অবস্থা বুঝে ব্যবস্থা করতে হবে।
অবস্থা ব্যবস্থা নিতে হবে।
ঠিক আছে মিয়া ভাই, ভালো থাকেন। আমরা দেখি ওইদিকে আরো দেখাই। এই যে দেখুন, এখানেও কিন্তু বড় বড় শিংওয়ালা বড় বলদগুলো রয়েছে, তবে দামাদামি দেখছি কিন্তু এখনো বেচা দেখি নাই। এগুলো মনে হচ্ছে যে এই ভাই নিয়ে আসে, আমরা এটা এই ভাইয়ের সাথে কথা বলতে চাই। মিয়া ভাই কেমন আছেন আপনারা?
আচ্ছা ভাই ভালো।
আপনাদের হাট দেখাইতে আসলাম, সামনে কোরবানি আছে, দেখে যেন মানুষ আসে। কতগুলো বলদ আনছেন আজকে?
ভাই বলছি 5টা বেশি নি ভাই, কেবল না ভাই।
বেচা হলো কয়টা? এখনো বেচা হয় না। এই বড় বলদ এবার তো হাটে আমদানি দেখছি কম, তাই না?
গরু আর ঢুকবে ভাই, গরু আছে, গরু হ্যাঁ হ্যাঁ, সামনে বাজার থেকে পুরো প্রচুর গরু ঢুকবে।
সামনে। আচ্ছা আচ্ছা, এইগুলো কত করে চাচ্ছেন? বিশেষ করে এই সাদাটা 240 করে পার পিস চাওয়া হচ্ছে।
240 করে পিস,
আর এখানে চারটা গরু রয়েছে মনে হয় 19-20 না?
19-20 আছে,
19-20। এই যেটা 240 করে চাচ্ছেন মানে 2,40,000। এগুলো আপনাদের হাটে যদি কেউ এসেই পড়ে কিনতে, কেমন দামে কিনে ফিরতে পারবে?
210, 15 না নিচে হইতো না।
এর নিচে আসতে পারবে না। ওজন কেমন হবে এক একটা গরু?
ওজন ভাই 7 মণ।
7 মণ করে ওজন বলা হচ্ছে। ধন্যবাদ। মিয়া ভাইয়ের নাম?
নুর আলম।
নুর আলম ভাই, ধন্যবাদ, ভালো থাকেন। সো আমরা দেখলাম হাটে কিন্তু বড় বড় বলদ রয়েছে। এই যে লালটা কিন্তু আরো সুন্দর। আর তিনি যেমনটি বললেন যে 2,40,000 করে চাচ্ছি, এর মধ্যে কিছু দামাদামির সুযোগ রয়েছে। প্রিয় দর্শক, আমরা কিন্তু এই ডোকাতেও দেখছি অনেকগুলো বলদ রয়েছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তবে ওই পাশে দেখছিলাম বেশ বড় বড় সাইজের বলদগুলো, আর এই ডোকাতে রয়েছে তার চেয়ে একটু ছোট সাইজের বলদ। দেখি এখানে কোনটার দাম কত চাওয়া হচ্ছে, এটা আমরা একটু জানার চেষ্টা করি। দর্শক দেখতে পাচ্ছেন এই যে এগুলো কিন্তু নিয়ে আসছে এই ভাই। সাদা গরুটা নিয়ে অনেকক্ষণ হলোই দামাদামি হচ্ছিল।
এটা 1,50,000 উঠেছে না? ওই যে সাদাটা, এইটা 1,50,000 উঠে গেছে। তো তারা বলছে যে আর একটু দাম বাড়লে ছেড়ে দিবে আর কি। তো এভাবে কিন্তু অনেকগুলোই রয়েছে। তো আজকে এমনি বেচা কেনা কেমন?
বেচা কিনা দাদা আজকে তেমন একটা বেশি না।
আর গরুর দাম ওভারঅল কেমন? আপনারা তো সবসময় হাটে রয়েছে,
না, ঠিকই আছে, গরুর দাম ঠিকই আছে।
মানে বেশিও না কমও না।
না না, হ্যাঁ মিডিয়াম, মিডিয়াম।
আচ্ছা, সামনে তাতে কি অবস্থা হতে পারে
সামনে দাদা এটা বলা যায় না, এটা ভাগ্যের উপর নির্ভর, কথা বলছেন না।
বলা মুশকিল।
গরু কম থাকলে দাম বেশি হবে, গরু বেশি থাকলে দাম কম হবে, এই তো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
দর্শক শুনলেন আর কি, মোটামুটি কিন্তু এখন বলা চলে একটা অনেক
গরু কিন্তু চাইলে 210 চাওয়া যায়, কিন্তু ওইটা চাই আমরা লাভ নাই, আমরা ব্যাপারী মানুষ, যদি 1-2 হাজার 5 হাজার আসে দিয়ে দেবো ইনশাল্লাহ।
ছেড়ে দেন।
জি, এই লোক।
ঠিক আছে। এই যে লালটা এই পাশে চলে আসলো, দেখতে পারলেন, এটা কিন্তু একটা পালার উপযোগী গরু। এটা উনি বলছেন যে 41-এ আশা করছি আর কি। এটা এই যে এই গরুটা আর কি। আমরা ওই দিকটা কিন্তু দেখলাম বড় বড় বলদ, আর এখানে রয়েছে ছোট সাইজের যে বলদগুলো সেগুলো কিন্তু রয়েছে। এগুলো দেখি আমরা একটু দাম দর জানাই যে আজকে ছোট বলদের আমদানি তো থাকা অবস্থায় বিক্রি কেমন। মিয়া ভাই, আপনাদের ছোট বলদগুলো কেমন বিক্রি হচ্ছে?
মোটামুটি ভালো,
কতগুলো বিক্রি করলেন আজকে?
4-5টা বেচছি।
মাশাআল্লাহ, তাহলে তো ছোটগুলোর বিক্রিটা ভালো আছে।
ভালোই ভালোই বেচা কিনা ভালো,
আচ্ছা, আর ওভারঅল দামটা কেমন আজকে, কম না বেশি?
মোটামুটি সীমিতর ভিতরে আছে, কমও না।
দাম বেশিও না কমও না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে এই বলদটা, এটা সাদাটা, এটা কতটুকু ওজন আছে এখন?
এটা প্রায় 3 মনের মতো আছে।
এটা আপনারা দাম চাচ্ছেন কত?
যে দাম চাইছি 110,
আর যদি দর্শক বন্ধুরা হাটে এসে কিনতে চায় কতটুকু দামে, কত দামে কিনে?
ভিতরে বেচলাম।
100-র মধ্যে ছেড়ে দিয়ে।
জি।
ধন্যবাদ, ভালো থাকবেন। প্রিয় দর্শক, উনি যেমনটি বললেন আর কি যে 100-র মধ্যে বিক্রি করে দিবেন, সেক্ষেত্রে কিন্তু বলদ গরু হিসাবে দাম কিন্তু অত বেশিও না আবার কমও না, যেমন দাম সবসময় থাকে তেমনটি দামই আমরা দেখছি। তবে এই হাটের অ্যাডভান্টেজটা হচ্ছে যে এখানে হাসিলটা কম, 400 টাকা 500 টাকা হাসিল দিয়ে গরু ক্রয় করা যায়। দর্শক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।